হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি bkash থেকে জাহিদ বলতেছি।
ওয়ালাইকুম সালাম। কি ভাই?
স্যার, আপনার bkash অ্যাকাউন্টটা ব্লক হওয়ার পথে, এখন মেবি আপনার অ্যাকাউন্টে অনেক টাকা আছে।
হ্যাঁ,
এখন আমরা যা আপনার bkash অ্যাকাউন্ট আছে না, bkash অ্যাকাউন্ট
কি বলছেন আপনি? এগুলি তো আমি বুঝি না আবার।
না, আপনার একটা bkash অ্যাকাউন্ট আছে যেখান থেকে আপনি টাকা লেনদেন করেন।
ও ও অ্যাকাউন্ট তো আছে ঠিক আছে, কিন্তু আমার তো
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার ওই অ্যাকাউন্টটা ব্লক হওয়ার পথে আর কি।
হ্যাঁ
এখন আপনি যদি চান, আপনি যদি আপনার অ্যাকাউন্টটা খোলা রাখতে চান তাহলে আপনি আমাদেরকে একটা ওটিপি কোড দিয়ে সহযোগিতা করতে পারেন।
কি কি ওটিপি তো আমি বুঝি না, এগুলি কি বলছেন আপনি? এগুলি তো আমি চিনি না।
আপনাকে আমরা একটা মেসেজ দিব, মেসেজের মাধ্যমে আপনি একটা ওটিপি কোড পাবেন। ওই ওটিপি কোডটা আপনি আমাদেরকে দিলে আমরা আপনার অ্যাকাউন্টটা খুলে দিব আর কি।
আমি ওটিতে যাবো না, ওটি মোটি কি এগুলি আমি বুঝি না।
জি না স্যার, আমরা বলতে চাচ্ছি যে আপনাকে আমরা একটা এস এম এস দিব, এস এম এস এর মাধ্যমে আপনার একটা কোড যাবে, ওটিপি কোড। ওই ওটিপি কোডটা বললে আপনার অ্যাকাউন্টটা আমরা খুলে দিব, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না।
কি আমি ওসব ওসব ওটি কোটি আমি এগুলি বুঝি না, এগুলি টাং ফাং আমি এগুলি বুঝি না। আমার ওই একটা চাচাতো ভাই আছে, আমি ওনাকে ডাকি দিই।
জি স্যার, হ্যাঁ, তাহলে আপনি ওনাকে দেন।
আচ্ছা দেখি দেখি। এ গাজী এদিকে আইন, একটু এদিকে আইন, এদিকে আইন।
কি দাও কিসে ভাই?
আমার কি bkash ফেলে টাকা আছে কি অডি মডি এগুলি তো আমি বুঝি না, একটু দেখেন তো ওদের সাথে কথা বলি একটু।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি bkash থেকে জাহিদ বলতেছি।
কে?
স্যার আমি bkash থেকে জাহিদ বলতেছি, bkash থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জাহিদ না?
আপনার জি জি স্যার, আপনার জি স্যার, জি জি
bkash তো নে? আচ্ছা আচ্ছা, যাক বালা বালা। কিসে?
স্যার, আপনাদের একটা bkash অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, আপনার অ্যাকাউন্টটা ব্লক হওয়ার পথে আর কি। এখন মানে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যেতে যাচ্ছে আর কি।
কে গা কিসে কিয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনলে
অ্যাকাউন্টে একটা সমস্যা হয়েছে। এখন আপনি যদি আপনার অ্যাকাউন্টটা খোলা রাখতে চান তাহলে আমরা আপনাকে এস এম এস এর মাধ্যমে একটা ওটিপি কোড দিব। আপনি যদি আমাদেরকে ওটিপি কোড দিয়ে সহযোগিতা করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা খোলা থাকবে আর কি।
তো বন্ধ হইব কিনলে? অ্যাকাউন্ট বন্ধ হইব কিনলে?
জি স্যার, এটা সার্ভারের সমস্যার কারণে বন্ধ হয়ে যাচ্ছে আর কি। এখন আপনি ওটিপি কোডটা দিলে আমরা আপনার অ্যাকাউন্টটা অল টাইম চালু অল টাইম চালু রেখে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি স্যার, জি স্যার, আপনার একটা এস এম এস গেছে, এস এম এস এর মাধ্যমে একটা ওটিপি কোড গেছে, আপনি কোডটা বলে আমাদেরকে সহযোগিতা করবেন।
আচ্ছা, আপনার এখানে আছে নাকি?
হ্যাঁ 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 আমাকে হাতে হারাইছে তো আশি হাজার না নব্বই হাজার টাকা এই।
ও আচ্ছা, তাহলে অ্যাকাউন্ট তো খোলা রাখবেন কেন?
হ্যাঁ হ্যাঁ খোলা রাখতে হবে।
হেতারা কয় রেগা ইয়ে করে দিব, মানে অ্যাকাউন্ট বন্ধ যেতে লইছে, অন কয় খুলি রাখতে বলে।
হ্যালো স্যার,
না না না
জি জি, হ্যালো,
জি স্যার, আপনার একটা কোড গেছে, আপনি কোডটা বলে আমাদেরকে সহযোগিতা করবেন।
কোড আছে? কোনায় আছে? কোনায়?
এস এম এস এর মাধ্যমে আপনার একটা কোড গেছে,
কোয়া তো কোড তো দেয় নাকি, আর মোবাইলও না কোনায় আছে?
আপনার মোবাইলে আপনি এস এম এস চেক করেন, একটা ওটিপি কোড গেছে, আপনি ওটিপি কোডটা চেক করেন।
কো আইয়ে না, তাইয়ে না।
যায় নাই?
জি না জি না,
আমি আবার ট্রাই করতেছি, আপনি আবার অপেক্ষা করুন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ স্যার, কোডটা আপনি এখন বলুন। আরেকটা এস এম এস গেছে, আপনি দেখেন,
কো স্যার আইয়ে না তো ভাই, আইয়ে না তো, আইয়ে না।
আপনি আপনি একটু দেখেন ট্রাই করে।
হ্যাঁ হ্যাঁ, একটা আইছে।
জি স্যার, আপনি আমাদের সংখ্যাগুলো বলে সহযোগিতা করবেন।
এখানে কোড আইছে কিতা, তোকে পাইলে আমরা ফিডামু।
সরি স্যার, সরি, এই কোডটা না, আপনাদের একটা অঙ্ক সংখ্যার একটা কোড গেছে, আপনি এই সংখ্যাটা বলে আমাকে সহযোগিতা করবেন আপনাদের অ্যাকাউন্টটা খোলা রাখার জন্য।
না, এটাই তো আছে মেসেজ, তো এটাই আছে যে তোকে পাইলে আমরা ফিডামু।
সরি স্যার, আমি আপনাকে এস এম এসটা আবার দিচ্ছি, আপনি আবার ট্রাই করুন, ঠিক আছে?
আচ্ছা
ওকে স্যার, আপনাকে স্যার একটা এস এম এস গেছে, আপনি ওটিপি কোডটা আমাদেরকে আবার বলুন।
স্যার, আমার এখানে এটাই আছে, আমার আমি আর অন্য কিছু দেখি না, অন্য কোনো মেসেজ দেখি না, আমি এটাই দেখতেছি, তোকে পাইলে আমরা ফিডামু।
সরি স্যার, এটা এস এম এস যায়নি আপনার।
বেড়া পাইলে আমি পাইছস কে?
জি স্যার, সরি, বুঝতে পারিনি স্যার।
সরি, তুই বুঝতে পারস না, তুই এই তুই নাম্বার এটা খোলা রাইস, ঠিক আছে নি? তুই নাম্বার এটা খোলা রাইস, তোরে দেখবে তুই স্যারের গোষ্ঠী রেখে লাইতাম স্যার না, স্যার তোর দিম বালা করে জায়গা মতো প্রতারণা করতে এসে, bkash এর প্রতারণা করতে এসে।
জি স্যার, বুঝতে পারিনি স্যার। আপনার আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যাওয়ার পথে স্যার, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যাবে।
আর অ্যাকাউন্ট বলক হোক না, যা মন্দ তা হোক না, যেটা হোক, তোর তো এত গানের দরকার নাই, তোর তো এত গানের দরকার নাই রে। তুই আর অ্যাকাউন্ট ব্লক করবি কেন? দান্দা বাস, তুই আর bkash এর টিয়া বেগুন মারে দিতে চাইছ। আচ্ছা খাড়া, এ তুই নাম্বার বন্ধ করবি না, খাড়া আয়, তোর আজ যে তোর খবর আছে, তোর নাম্বারে গিয়ে আয় অনে বার আয়, তোর তো আয় তোর খবর কি রে?
হুম, কি কর
লাইন কাটে দিস. সিটিং বাস, সিটিং বাস, বাট ফার প্রতারণা, সারা দেশে অনেক এরকম প্রতারণা করতেছে, এরকম জারগামি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন দি কয় bkash এ কোড আপনাকে bkash বন্ধ হয়ে যেতেছে, নয় এটা নয় এটা কই ওটিপি দেয়, ওটিপি দিয়ে দিলে বাস পুরো নাম্বার হ্যাক করিলে আপনি bkash এ টিয়া থেকে সব খাইয়ে সারা দেশের মধ্যে এখানে চলতেছে দান্দা সিটিং মানে বাটপার, হ্যাঁ দান্দাবাজ।
চিটিং বাজে না, বাট শালা হগল বাট পারে না, হ্যাঁ সব দান্তাবাজ বাইরে গেছে, কি অবস্থা শুরু।